বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। যে হে ঈমানদারগণ, তোমরা সকলে আমার কাছে তাওবা করো যাতে তোমরা সফলকাম হতে পারো। সূরা নূর আয়াত একত্রিশ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কুল্লু ইবনু আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। যে মানুষ মাত্রই গুনাহগার, অপরাধী, আর গুনাহগারদের মধ্যে তারাই সর্বোত্তম যারা গুনাহ করার পর তাওবা করে নেন। তিরমিজি শরীফ দুই হাজার চারশত নিরানব্বই। ওগো প্রভু, আর নিব না পাপের বোঝা, তোমার দয়া চাই, দিবানিশি তোমার সাথে কত করেছি।